ওই ওষুধ ফষুধ খেয়ে কিচ্ছু হবে না, চেষ্টা গুড। হ্যাঁ চলো চলো, হ্যাঁ দুটো দিন করো, দেখতে পারবে বডিটা কেন এটা। নমস্কার বন্ধুগণ, আমি Jayanta Das, welcome back to my channel sleeper build J D. তো যাই হোক, আজকের ভিডিওটা একটু পুরোটাই অন্যরকম। একটাই মেসেজ দিতে চাই সবাইকে যে সুস্থ থাকো, ফিট থাকো, ওয়ার্কআউট করো, ভালো ডায়েট নাও। না হলে না শরীরটা যখন একবার খারাপ হবে না, ওই খারাপের আর কোনো মানে কি করে যে তারপর ঠিক হবে, তোমরা নিজেরাই দিশাহারা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ তোমরা এই যে এত মেডিসিন, মানে তোমরা ভাবতে পারছো একজনের এরকম বমিটিং হচ্ছিল, বমিটিং ফিল হচ্ছিল, তো তার জন্য এরকম একটা উল্টি হওয়ার জন্য এরকম খালি এত মেডিসিন ভাই কিসের দরকার? তো যাই হোক, হসপিটালে বাবাকে ভর্তি করতে হলো, তারপর দেখতে থাকো।
ওষুধ চুরি করে কিন্তু আর খেয়েছে চুরি আবার বললে মেডিসিন আয়া বাদ দিয়ে পার ডে দেড় দু হাজার টাকা খরচা। মেডিসিন পার ডে দেড় থেকে দু হাজার টাকা খরচা।
আয়া আর মেডিসিন ছাড়া।
হ্যাঁ, আয়া মেডিসিন বাদে।
তো যাই হোক বন্ধুগণ, এর জন্য সবাইকে এত সাবধান করি, আমাদের চিল্লামিল্লির একটাই কারণ যে সবাই সুস্থ থাকো। এর জন্য আমরা উল্টোপাল্টা খাবার দেখলে, বাজে লাইফস্টাইল দেখলে আমরা রেগে যাই, এইসবের কারণে। দেখো একজনের অসুস্থ হলে ফ্যামিলির সবার কিন্তু অসুস্থ হওয়া, ঠিক আছে, সব কাজ বাজ ফেলে একজনের উপর ধ্যান দেওয়া, হসপিটালে দৌড়াদৌড়ি, অনেক প্রবলেম। তাই ভাই একটু যদি সাবধান থাকো তোমরা নিজেরা তাহলে। তো যাই হোক, আজকে বাবাকে বোঝালাম যে যা হয়েছে হয়েছে, মেডিসিন যা নিয়েছো নিয়েছো, এবার নিজেকে তৈরি করো।
এক্সারসাইজ ছাড়া কোনো দাম নেই কারো।
এবার বলছে আমার মাথা যন্ত্রণা কখনোই কমছে না, কিন্তু সব রিপোর্ট রিপোর্ট ঠিক হওয়ার পরেও হবে না কোনোদিনও, কারণ এখন তোমাকে নিজেকে তৈরি করতে হবে, নিজের ওয়ার্কআউট করতে হবে।
বডি সোজা রাখো এটা, হ্যাঁ পাটাকে এরকম রাখো তো, এরকম করো সামনে।
বডিটা সোজা রাখো, টানো টানো, হ্যাঁ এই সাবাস বডি হচ্ছে ভাই, হ্যাঁ টানো, চলো টানো, হ্যাঁ গুড, টানো, গুড, নিচে নিচে টানো, একটু নিচে টানো, বডি সোজা রাখো। ডাক্তারের কোনো ওষুধ নেই, আর পৃথিবীতে এমন কোনো ওষুধ নেই যে তোমাকে ঠিক করবে, একমাত্র এক্সারসাইজ আছে। চলো এটা বডি সোজা, বডি সোজা, এটা আরো সোজা, হ্যাঁ গুড। সব থেকে বড় মেডিসিন হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ সবাইকে করতে, এত টানা দরকার নেই কিছু, ব্যাস এতটা এতটা, হ্যাঁ গুড। যখন টানবে মাথা শান্ত রাখ, এটা একটা সাধনার জিনিস, ভগবানের জিনিস। যখন টানবে ব্রিথ আউট, শ্বাস ছাড়ো, হ্যাঁ আবার, হ্যাঁ এবার, হ্যাঁ গুড, আবার যখন ছাড়ো নর্মাল, যখন টানার সময় শ্বাস ছাড়ো, হ্যাঁ ছেড়ে দিলে তো, এবার নর্মাল ছাড়ো, এই হোল্ড হোল্ড করো, ধরো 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 ধরো, এখন না, বডিটা সোজা রাখো, আরো সোজা রাখো, আরো সোজা, আরো সোজা, বডির পিছনে এলিয়ে দাও, হ্যাঁ এবার টানো, আবার টানো, হ্যাঁ গুড। এটাই দেখবে তুমি সুস্থ হবে, ওই ওষুধ ফষুধ খেয়ে কিচ্ছু হবে না, চেষ্টা গুড, হ্যাঁ চলো চলো, হ্যাঁ দুটো দিন করো, দেখতে পারবে বডিটা কেন এটা এটা, হ্যাঁ গুড, বডিটা সোজা রাখো, বডিটা এই রাখো, এটা ঢোকো, হ্যাঁ গুড, টানো, হ্যাঁ গুড, হু হু, বডি সোজা, বডি বেঁক দিচ্ছে কেন, হ্যাঁ গুড, বডি বেঁকবে না। সবাইকে এক্সারসাইজ করতে হবে, নাহলে কেউ সুস্থ থাকবে না। বডি সোজা, হ্যাঁ ওষুধ ফষুধ খেয়ে কিছু হবে না ডাক্তারের। চলো চেষ্টা, হুম চলো ছাড়ো, বাস, হ্যাঁ স্টপ করো,